হ্যালো গাইস, কেনং আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখা পাছেন আজি হামা কম্পিউটার যাচ্ছি, কম্পিউটার দিয়া নয়নের আর মোর মনে পড়িল, চল আজি মল যাই, কোনো কিছু নিমো না নি, কি নেছি না নি দেখামো। আর ফাইনালি এলা দেখা পাছেন, এলা নয়ন কছে চল তে, চল, চ হবে। দুজনে এলা চলে যামো, মলের কাছাকাছি চলে যাচ্ছি। এলা এটা হলো জুডিও ঢুকিমো, ঢুকিয়া কি কি নেছি না নি দেখাছি তোমাক। আর এটা সামনেতে দেখা পাছেন কত লোক ভিড় হয়ে গেছে, গাড়ি ঘোড়া দেখা পাছেন এলা গাড়ি টাড়ি। তারপরে রাস্তার মিডলত থুইছি, আমরা যাওয়ার রাস্তাটাকে বন্ধ করে দিছি। এবারে নয়ন উপরে সিঁড়ি দিয়ে উঠে যাওয়ার মতো আমি ফের দেখানো, চলো উঠিয়া দেখাছি। আর নিচত কিন্তু যেটা তালাত আমরা ঢুকিমো প্রথমে, এটা কিন্তু সব লেডিসের সেট পাবেন। আর উপরত খালি আমার চেংড়ার ড্রেস আছে। আর এটা মোক দেখা পাছেন, মোক ভয় লাগাছে ক্যামেরা করতে, মুই নই দেখাতো। তাও চলো, হবে আজি। আর এই ফের দেখা পাছেন, এটা সব লেডিসের, এটি নিচত। নয়ন উঠে মুই এফিকে, সব লেডিসের এলা সিঁড়ি দিয়া উপরত উঠিমো। উপরত উঠে লোকগুলা আছে, মোক দেখি হাসি মার হাসি ওদে। মুই নিচত ক্যামেরাটা করি চলে আসো, মোক না দেখাও। আর উপরত উঠিয়া দেখাছু আমার কিরকম চেংড়ার ড্রেস। এই যে চলে আসিনি উপরত, দেখা পাছেন, এই যে চেংড়ার ড্রেস, মানে নতুন ঢুকিছি এটি। হামা যেদিনকে আসি ওদিনকে আলাদা রকম জিনিস ছিল, কাপড়, মানে জামা কাপড়, প্যান্ট ছিল। আজ আর নতুন নতুন আজ প্যান্ট জামা ঢুকিছে এটি। আর দেখাই পাছেন কত লোক আইছে এটি বাজার করিবা। আর হামা ওঠে দুজনে দেখা পাছেন, আর মোক ক্যামেরা করতে ভয় লাগে, গোলার কোনো ভয় নাকি। চলো, তাও যে সাহস করি করবো। আর দেখা পাছেন এই যে হামা দুজন হোটেলের মতো আইছি, হামা ব্র্যান্ডেড দোকানে ঢুকছি আর হোটেল গিলার মতো আইছি। তাও হামা ভাই নিমো জিনিস, চলো না, আজি হবি। আর এই হামার প্রথমে এখন জামা কাপড় কিনিবা গেলে এখন দামটা দেখি, দামটা, দাম এখন দেখি হামা অবাক, এত দাম। আর এই ফের দেখা পাছেন এই জামাগিলা 400, মানে 1 টাকা কম 400 টাকা, মানে 399 টাকা। আর নয়ন দেখেছে এই জামাগিলা, ওক ভালো লাগে না লাগে, মুই দেখতে তাহলে দেখেছে একদম মোর হবে না হয়। নয়ন কছে দেখ, মুই কছে একদম পারফেক্ট হই, পারফেক্ট, তোক সেই মানাবে ড্রেসটা। আর এই ফের দেখা পাছেন, ফাইনালি দেখা পাছেন এই ফেকে ঢুকিনি এলা জোতা গিলার এটে চলে আসিনি, জোতা বলে নিমো। জোতা মুই নিবা চানু তো, তারপরে মুই কছে দেখো তে মোর পায়ের হসে না হয়। আর এটা হলো 41 আছে, মানে জোতার সাইজটা, আর 7 নাম্বার। মুই কছে একদম পারফেক্ট আছে, এবং এই জুতাগিলা পিন্দিতে আরামও আছে প্রচুর। আর এটার দাম আছে এলা জুতার একদম ওই যে 300 টাকা, কোনোটা 400 টাকা, এরকম দাম আছে, মানে 299, 399 এরকম দাম আছে। আর নয়ন সাদা জুতাটা, তারপরে এখানে বুট দেখে আসিনি, বুটগিলা সব ব্র্যান্ডেড মাল। এগুলা বুট পিনতে যা আরাম না, দামও সেই, 800, 900, 1000, 1000, 1200 এরকম দাম, কোনো কম দাম নাই। এই দেখা যাচ্ছে লেখা আছে 900।
এই ফের দেখা আছে 800 লেখা আছে, উপরত লেখাই থাকে। আর এই ফের জুতা গিলা একদম আছে, যে কাহো নিবা চান চলে আসেন এটি, মানে জুডিওত চলে আসবেন, উপর তলাত ঢুকিবেন, ঢুকিয়ে একদম নিবেন। তারপরে এই জামা লেখা ঠিক আছে, এটি 400 টাকা তো লেখা আছে। দেখি তাহলে এইটা, এটা যে পছন্দ অপছন্দ হয়, চলো দেখি, দেখিয়ে তারপরে কছি তোমাক। আর নিচত দেখা পাচ্ছেন কতলা জুতা, একবারে হামা নামে আইসি, নামে একবার পরি পরি দেখিনি, একটাও তো পছন্দ হয় না, খালি নামাসিগে, নামাসিগে। আর ড্রাইভার কছে, "নামা, কি কবি রে?" চলো, লাস্ট পর্যন্ত কোনো পছন্দ হয়নি। এলা চলো, হামা এটি থেকে কলকাতা বাজার যাবো, কলকাতা বাজারত যে কি হচ্ছে না হচ্ছে দেখাচ্ছি তোমাক। চলো, ফাইনালি এটি থেকে বাইর হয়ে যাবো। এই বাইর হয়ে গেলি। আর যে খাবার এটি নিবা চান, নিচত এটি আছে যে খাবার দাবার, না মানে হলো যে কোনো বাড়ির শাক সবজি, তেল টেল যে কোনো লাগে যদি, ফল টল, জুস উঠে আছে। আর এই ফের কলকাতা বাজার হামা ফাইনালি ঢুকি গেনি এইছি, নয়ন ভাবেছে কিনিম। আর একটা ড্রেস পরি নিছু মুই ডাইরেক্ট আসিয়াই। তারপরে হচ্ছে ওই ফের তো ক্যামেরা করিবার দেয় না, তারপরে এই ফের আসি ক্যামেরা করনু। তো এই ফের দেখা পাচ্ছেন, এই ড্রেসগুলা মোর পছন্দ, মোর নিবার শখ আছে, নিম। যে সময় টাকা হবে ওই সময় নিম আসিয়া। কমেন্ট করেন, যদি নিবা কন তাহলে নিম। আর এই ফের দেখা পাচ্ছেন অনেকলা ড্রেস নিয়ে আনিনু, এলা চলো পরি দেখিমো কিরকম লাগেছে, আর ফটো তুলি দেখামো তোমাক। চলো। ফাইনালি একটা ড্রেস পরি নিছু, ওয়াশরুমত আসি, মানে যেটি কাপড় চেঞ্জ করে উঠে আসি ঢুকিনু। তারপর আরেকটা ড্রেস পরি নিছু, দেখা পাচ্ছেন, কুটা ড্রেস ভালো লাগছে কন, এটা ড্রেস একদম। আর তারপর আরেকটা ড্রেস পরি নিনু, একদম চকচকা লাগেছে, পুরা একদম হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগেছে না। তারপর আরেকটা ড্রেস পরি নিনু, এটা ড্রেস একদম বড় বড় শার্ট গিলা ইলা করছে, M সাইজের শার্টে নেই এটি। তারপরে লাস্ট পর্যন্ত উঠে থেকে আরো জুডিওত চলে আসিনু, জুডিওত এসে প্যান্ট আজি নিম, ব্যাংক থেকে 500 টাকা উঠানু, উঠিয়া প্যান্ট খুঁজে আজি নিম, নিনু। তারপরে প্যান্টগুলা পরি দেখেছো, একদম মোক সাদা প্যান্টটা পছন্দ হয়েছে, ওইটাই নিম। আর কালা প্যান্ট একটা আছে তো, ওইটার জন্য এই কালা প্যান্টটা নিনু না, এই সাদা প্যান্টটা নিনু। আর টাকা পেমেন্ট করি, চলো টাকা পেমেন্ট করি, আর দেখাচ্ছু কিরকম হচ্ছে না হচ্ছে। আর লোকটা দেখিব, মোরে ফের দেখিবি, কবে কি করছে রে? দেখেন, এলা দেখিবে এই ফের, আর টাকা গিলা এই করতেছে তো, ওই লোকটা দেখিয়া কছে, "কি করছে রে?" তা ফাইনালি মোর চাবি হারে গেছে উঠি, মানে প্যান্ট পরিবা যায়, প্যান্টটা খুলেছু তো চাবি হারে গেছে। এলা এতে লিফট দিয়ে এলা উপরত উঠমো, উপরত উঠিয়া মোর চাবিটা উঠি লিখিত দিবা নিবে, ডকুমেন্টস দিয়া তারপরে নিবা নিবে চাবিটা। এলা নিমো চলো চাবিটা। আর একটা দাদা এঠে ইচ্ছে, ওই পেশাব করিয়া লাগে। আর হামা যে আগত যাইয়া দিমো এই ফাইনাল।
আমরা বাড়ি বাস এটে আছি, একটা বাড়ি টাড়ি চলে যাবো, বাসে পৌঁছে চলো বাড়ি।